নমস্কার, হিন্দু ধর্ম চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। তো আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে দুজন মিলে আমরা চলে যাচ্ছি একটি মন্দিরে। ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা, যে আজকে আমরা কোন কোন মন্দিরে যাচ্ছি। তো আমরা এখন গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি বন্ধুরা। আর আজকে আমরা যে মন্দিরটিতে যাচ্ছি সেই মন্দিরটির নাম হচ্ছে রাখাল রাজার মন্দির। আর ভিডিওতে এখন তোমরা যে মন্দিরটি দেখতে পাচ্ছ সেটির নাম হচ্ছে সিমলাগড় কালী মন্দির। এটি খুবই জাগ্রত একটি মন্দির। অন্য একদিন এই মন্দিরের পুরো ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো বন্ধুরা। তো ধীরে ধীরে আমরা এখন চলে আসছি গন্তব্যস্থলের দিকে। আমরা কিন্তু এখন রামনগরে প্রবেশ করে গেছি। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে রাখাল রাজা মন্দিরের প্রধান গেট। এই গেট থেকে প্রবেশ করার সাথে সাথে তোমরা কিন্তু একটা খোলামেলা পরিবেশ দেখতে পাবে বন্ধুরা। আর ওই যে দূরে দেখা যাচ্ছে মন্দির। অন্য অন্য দিন কিন্তু এই মন্দিরে ভিড় কম থাকলেও আজকে কিন্তু প্রচণ্ড ভিড়। আর এই ভিড়ের প্রধান কারণ হচ্ছে আজ পঞ্চম দোল উপলক্ষে দর্শনার্থীরা দলে দলে এই মন্দিরে পুজো দিতে আসে। আর তোমাদেরকে তো বলতেই ভুলে গেছি বন্ধুরা, এটি হচ্ছে কৃষ্ণ ঠাকুরের একটি মন্দির। রাধাকৃষ্ণের এই মন্দিরটা কিন্তু খুবই জাগ্রত বন্ধুরা। এখানে এসে নাকি পুজো দিলে সকল মনস্কামনা পূর্ণ হয়। তো বন্ধুরা, তোমরা এই মন্দিরে কিভাবে আসবে সেটা কিন্তু আমি ভিডিও শেষে বলে দেবো। তো বেশি দেরি না করে চলো যাওয়া যাক মন্দিরের ভেতরে। আর মন্দিরের চারিদিকে কিন্তু এরকম বড় বড় বটগাছ আছে বন্ধুরা। তো বেশি কথা না বলে চলো যাওয়া যাক মন্দিরের ভেতরে। তো এখন আমরা কিন্তু যাচ্ছি মন্দিরের ভেতরের দিকে। প্রচণ্ড ভিড় দেখতে পাচ্ছ বন্ধুরা। ধীরে ধীরে কিন্তু আমি চলে গেলাম মন্দিরের দিকে। তো এতটাই ভিড় ছিল যে বন্ধুরা দূর থেকে ঠাকুরকে প্রণাম করতে হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ এখন আরতি চলছে কৃষ্ণ ঠাকুরের। তো একটু পরে ভোগ দেওয়া হবে। মন্দিরের চারিদিকে আছে কিন্তু এরকম সুন্দর সুন্দর শ্রীকৃষ্ণের মূর্তি। আর এই মূর্তিটিতে দেখানো হয়েছে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে মহাভারতের সময় চার বেদ ও গীতার জ্ঞান প্রদান করছে। আর এই মূর্তিতে দেখানো হয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণ গোবর্ধন পাহাড় তার আঙুলে তুলে রেখে দিয়েছে। কারণ যখন ব্রজবাসীরা প্রচণ্ড বন্যায় ভেসে গেছিলো তখন তারা ভগবান শ্রীকৃষ্ণের কাছে গিয়ে আশ্রয় চেয়েছিল। তখন ভগবান শ্রীকৃষ্ণ তাদেরকে এইভাবে আশ্রয় দিয়েছিল। ভগবান শ্রীকৃষ্ণের অনেকগুলো মূর্তির মধ্যে কিন্তু বন্ধুরা আমার সবথেকে ভালো লেগেছে এই মূর্তিটি। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের কোন মূর্তিটি ভালো লেগেছে। তো বেশি দেরি না করে চলো যাওয়া যাক যে কোথায় এই মন্দিরে ভোগ রান্না করা হয়। কারণ দেখতেই পাচ্ছ মানুষজন কিন্তু অধীর আগ্রহে বসে আছে এই ভোগ পাওয়ার জন্য। তো বন্ধুরা এই ঘরে এই মন্দিরের সমস্ত ভোগ রান্না করা হয়। দেখতে পাচ্ছ এই দাদারা কিন্তু সকাল থেকে সারা দিন ধরে এই কষ্ট করে এই ভোগ রান্না করে থাকে এবং তারপরে এই ভোগ বিতরণ করা হয়। তো দেখতে পাচ্ছ বন্ধুরা যে কত ছোট জায়গার মধ্যে ভোগ রান্না করা হচ্ছে আর কতজন মিলে এই ভোগ রান্না করছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা যে ভোগ এখনও পুরোপুরি রান্না করা শেষ হয়নি, কিন্তু মানুষজন লাইন দিয়ে বসে পড়েছে ভোগ খাওয়ার জন্য। তো আমরা ঘুরে চলে এসেছিলাম মন্দিরের সামনে। মন্দিরের সামনে এসেও দেখি মানুষজন লাইন দিয়ে বসে আছে এই ভোগ পাওয়ার জন্য। আর সাধারণ মানুষকে এই ভোগ দেওয়ার নিয়ম হলো ভগবান শ্রীকৃষ্ণকে অর্পিত করা ভোগ প্রথমে এনে সব ভোগে একটু একটু করে মেশানো হবে, তারপরে সাধারণ মানুষকে এই ভোগ দেওয়া হয়। তো দেখতে পাচ্ছ বন্ধুরা যে এখন ভগবান শ্রীকৃষ্ণকে অর্পিত করা ভোগ এনে সব ভোগে একটু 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 করে মেশানো হচ্ছে।
ভোগ মেশানো শেষ হয়ে গেলে বন্ধুরা আমরাও কিন্তু এই ভোগ একটু পেয়েছিলাম, তো আমরা ভোগ খেয়েছিলাম, এটা পুরো অমৃত সমান ছিল। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এদিকে কিন্তু অনেক লোক লাইন দিয়ে বসে আছে ভোগ খাওয়ার জন্য। এখানেও প্রচণ্ড ভিড়, এতটাই ভিড় ছিল যে আমরা ভেতরে বসার জায়গা পাইনি। তো আমরা পরে দেখলাম যে কিছু কিছু লোক ভোগ খাওয়ার জন্য মাঠের মাঝখানে লাইন দিয়ে বসে আছে, তো আমরাও লাইন দিয়ে মাঠের মাঝখানে বসে পড়লাম ভোগ খাওয়ার জন্য। অবশেষে বন্ধুরা আমরা ভোগ খেলাম, ভোগটা সত্যিই খুব সুন্দর ছিল। অবশেষে ভোগ খাওয়ার পর আমরা রওনা দিলাম বাড়ির দিকে। তো বন্ধুরা আজকের ভিডিও এই অবধি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও।